কসবায় নেমতাবাদ সমাজ কল্যাণ সংসদের উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসিরউদ্দিন খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i one TV. ব্রাহ্মণবাড়িয়ার Kasba উপজেলার পাঁচ নং বিনাউটি ইউনিয়নের নেমতাবাদ সমাজ কল্যাণ সংসদের উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত স্থানীয় নেমতাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মাসুদুল ইসলাম ভুইয়া এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক জাকির হোসেন মাস্টার। এতে প্রধান অতিথি ছিলেন Kasba উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kasba উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আলমগীর মিয়া এবং চাঁদপুর বিএনএসবি চক্ষু হাসপাতালের senior public relation officer Mohammad Abu Jafar. অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় ছিলেন Kasba উপজেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক শাহিনুল হক ভুইয়া। চিকিৎসা কার্যক্রম পরিচালনা করেন চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক দল। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক সোহাগ চৌধুরী, সদস্য সমন্বয়ক কবির মুন্সি, সমাজসেবক আলী আজহার ভুইয়া, কোষাধ্যক্ষ রুহুল আমিন শিকদার, আব্দুল মান্নান মুন্সি, নেমতাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসার সভাপতি শাহিনুল হক জাফরি, আবু আবদুল্লাহ মুন্সি, ওমর ফারুক স্বপন জাফরি, ওয়ার্ড মেম্বার জুয়েল চৌধুরী, সদস্য সোহরাব হোসেন ভুইয়া দীপু, আইন বিষয়ক সম্পাদক মহিবুল হাসান, সোহরাব মুন্সি, শেখ মনির হোসেন সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন কেটিভি আই ওয়ান টিভির সাংবাদিক এস এম নাসিরউদ্দিন খান। অনুষ্ঠানের শুরুতে প্রয়াত সদস্যদের স্মরণে মোনাজাত করা হয়। পরে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করেন সংগঠনের সদস্যরা। ক্যাম্পে এলাকার প্রায় চারশো দশ জন দরিদ্র চক্ষু রোগীকে চিকিৎসা ও ঔষধ প্রদান করা হয়, যার মধ্যে প্রায় পঞ্চাশ জন রোগীর বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। সংগঠনের সদস্যদের পক্ষ থেকে জানা গেছে, উনিশশো বিরাশি সালে এলাকার কিছু মহৎ ব্যক্তির উদ্যোগে প্রতিষ্ঠিত হয় নেমতাবাদ সমাজ কল্যাণ সংসদ। প্রতিষ্ঠার পর থেকেই সংগঠনটি বিভিন্ন উন্নয়নমূলক ও সমাজসেবামূলক কাজ করে আসছে। আয়োজকরা জানিয়েছেন, ভবিষ্যতেও সংগঠনটি আরও ব্যাপক পরিসরে সেবামূলক কার্যক্রম পরিচালনা করবে।
সমাজ কল্যাণের মাধ্যমে আজকে শুরু হয়েছে বিনামূল্যে চক্ষু সেবা। অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা নতুন নতুন প্ল্যান, নতুন নতুন পরিকল্পনা, নতুন নতুন ডাইমেনশন আমরা নিয়ে আসব, যাতে করে সাধারণ মানুষের কল্যাণ সাধিত হয়।
সমাজ কল্যাণের মাধ্যমে আমরা আসলে সমাজটাকে সংস্কার করতে চাচ্ছি। আমাদের উদ্দেশ্য আসলে অনেক বড়। সফলতার জন্য সকলের সহযোগিতা আমরা কামনা করছি যে সমাজের কল্যাণমুখী কাজগুলা আমরা এই সমাজ কল্যাণের মাধ্যমে বাস্তবায়ন চাই।
আমার গ্রামবাসী এবং সার্বিক সহযোগিতা যারা করেছেন এবং সমাজ কল্যাণ সংসদকে হ্যাঁ এই প্রোগ্রাম সাফল্য করার জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এই অনুষ্ঠানকে সাফল্য করার জন্য আমাদের নেমতাবাদ গ্রামের অনেক যুবক এবং স্বেচ্ছাসেবী দল কাজ করেছে।
সমাজ কল্যাণের উদ্যোগে আমরা কিন্তু আজকে এই ফ্রি চক্ষু ক্যাম্প চিকিৎসা ব্যবস্থা আয়োজন করেছি এবং এইভাবে এই সামনের দিনগুলোতে কল্যাণমূলক কাজগুলোতে আমরা অব্যাহত রাখবো।
সমাজ কল্যাণের মাধ্যমে পরিকল্পনা আছে, এই সমাজের যত নিপীড়িত, নিগৃহীত এবং হতদরিদ্র মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো।
পূর্ব যেরকম অনেক কিছু এই সমাজের উন্নয়নমূলক কাজ হয়েছে, এখনও আশা করি তা এখন যারা আগে আসছে তাদের মধ্যে দিয়ে অনেক কাজ হবে।
ভবিষ্যতে আমরা এই ধরনের আরও অনেক বড় প্রোগ্রাম করে আমরা আমাদের গ্রাম সহ আশেপাশের সব গ্রামের মানুষের সেবা করার চেষ্টা করব।
যাদের চোখের সমস্যা আছে তারা চোখ দেখাইতেছে এবং ডাক্তাররা অনেক রকমের ওষুধ দিচ্ছে এবং চশমাও দিচ্ছে। পাশাপাশি যাদের মেজর সমস্যা চোখের ছানি অপারেশনের জন্য এবং এদেরকে নিয়ে যাবে, তাদেরকে বিনামূল্যে অপারেশন করাবে।
আমাদের নেমতাবাদ ইসলামী সমাজ কল্যাণের পক্ষ পক্ষ থেকে আরও মানুষের সামাজিক এবং মানুষের কল্যাণে সবসময় নেমতাবাদ সমাজ কল্যাণ মানুষের কল্যাণে কাজ করে যাবে বলে আমি আশাবাদী।
ধন্যবাদ আজকের এই আয়োজন সার্বিক সহযোগিতা যারা আছেন আজকের এই কমিটি এবং চক্ষু সেবা ক্যাম্পের সকলকে ধন্যবাদ।
আমাদের এই সমাজ কল্যাণ সংসদের উদ্যোগে এটা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই সংসদের উদ্যোগে আমাদের গ্রামের অবকাঠামো উন্নয়নে অনেক ভূমিকা ছিল। ইনশাল্লাহ আগামীতে আরও ভালো ভালো মানুষের সমাজের উন্নয়নমূলক কাজে ভূমিকা রাখবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
আমি মরবার আগে দেখতে গেলাম এইটাই যে আল্লাহ সমাজ কল্যাণকে ভালো ব্যবস্থা পরিচালনা করার ব্যবস্থা করুক।
আমরা আশা করি ভবিষ্যতে এই সমাজ কল্যাণের মাধ্যমে নেমতাবাদ গ্রামের যেসব প্রতিষ্ঠানগুলি আছে সকল প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন এবং শিক্ষার মান সার্বিকভাবে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করবেন।
আমরা ইনশাআল্লাহ কয়েকদিন পরে বৃহৎ আকারে এই সমাজ কল্যাণ সংসদের সদস্য প্লাস গ্রামের মুরব্বিয়ান এবং সর্দার মাতাব্বরদের নিয়ে আমরা একটা বড় রকমের একটা অনুষ্ঠান ইনশাআল্লাহ করব।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।